আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভূমি অফিস পাঁচটি বিষয়ের উপরে কঠোর নজরদারিতে। কোন পাঁচটি বিষয়ের উপরে ভূমি অফিস কঠোর নজরদারিতে আছে সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে ভূমি অফিসগুলি আছে, এই ভূমি অফিসগুলি সব সময় ভূমি বিষয়ে পাঁচটি বিষয়ের উপরে কঠোর নজরদারিতে রেখেছে বর্তমান সময়ে। এই বর্তমান সময়ে আপনার জমি সংক্রান্ত বিষয় আপনি যে কোনো কাজের জন্যই ভূমি অফিসে যাবেন, তারা এই পাঁচটি বিষয় কঠিনভাবে তারা দেখেন। তার মধ্যে এক নম্বরে হচ্ছে জমির মালিকানার ইতিহাস। আপনি কোন বুনিয়াদে একখণ্ড জমির মালিক হয়েছেন, এই মালিকানার ইতিহাস আপনার হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে। সেই মালিকানার ইতিহাস হতে পারে আপনার ক্রয় সূত্রে সম্পত্তির মালিক, দান সূত্রে, হেবা সূত্রে, কেউ আপনাকে আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন সম্পত্তি। মোট কথা আপনার মালিকানার যে ইতিহাস, সেই ইতিহাসটি আপনার কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার থাকতে হবে। এ বিষয়টার উপরে তারা খুব কঠিনভাবে নজর দিচ্ছে বর্তমান সময়। দুই নম্বর হচ্ছে ধারাবাহিক যে খতিয়ানগুলি থাকার কথা, অর্থাৎ আপনার মালিকানার ইতিহাসের সাথে যে ধারাবাহিক খতিয়ানগুলি থাকার কথা, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিএস খতিয়ান, তারপরে সিটি জরিপ, তারপর দিয়ারা জরিপ, যার যার এলাকায় যে কয়টি জরিপ হয়েছে সেই কয়টি জরিপই যেন আপনার মালিকানার ইতিহাসের সাথে যে মালিকানার যে চেন সেটি ঠিক রেখে এই যে ধারাবাহিক খতিয়ান, সেই খতিয়ানগুলি হান্ড্রেড পারসেন্ট তারা কিন্তু আশা করে এবং থাকতে হয়। আর যখনই থাকবে না তখন আপনি যে সমস্যার জন্য গেছেন সেটা কিন্তু তারা করে দিবে না। এমনিতেই তো তারা এই বিষয়টি নিয়ে তেমন একটা ই করে না। একজন মানুষের সামান্যতম চুল পরিমাণ সমস্যা হলো সেটি নিয়ে হয়রানির শিকার হতে হয়। তারপরেও এই বিষয়গুলি যদি আপনার সঠিক থাকে তাহলে আর হয়রানির শিকার হতে হবে না। নাম্বার তিন হচ্ছে উত্তরাধিকার সম্পত্তিতে আপনার বন্টননামা দলিল। এখন এই বন্টননামা দলিলের বিষয় কিন্তু কিছুদিন আগে একটি পরিপত্র জারি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমি উপদেষ্টা তিনি কিন্তু নির্দেশনা দিয়ে একটি পরিপত্র জারি করা হয়েছে যে আপোষ বন্টননামা দলিল যেটি, সেটি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। আপনি নামজারি যদি করতে চান তাহলে একক মালিকানা অর্জন করতে হলে যদি জমা ভাগ করে যদি আপনি নামজারি করতে চান তাহলে আপনার আপোষ বন্টননামা দলিল লাগবে। আর যদি জমা ভাগ না করতে চান, আপনি ব্যক্তি মালিকানা অর্জন করতে না পান, আপনি যদি যৌথভাবে নামজারি করতে চান তাহলে আপনি আপোষ বন্টননামা দলিল ছাড়াই আপনি কিন্তু নামজারি করতে পারবেন। এটি কিন্তু একটি পরিপত্র জারি হয়েছে। এই বিষয়টার জন্য বলা হয়েছে যে আপনাকে যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু বন্টননামা দলিল এটি কিন্তু আপনার থাকতে হবে। তারপরে হচ্ছে জমি নিজ দখলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। কারণ আপনার সম্পত্তি যদি আপনার দখলে না থাকে, আপনি কিন্তু নামজারি করতে গেলে আপনি কিন্তু অনেক হয়রানির শিকার হবেন। আপনার নামজারি করে দিবে না, কারণ বলবে যে এই সম্পত্তি অন্যের দখলে আছে। কারণ আপনারা জানেন যে দখল সত্ত্ব আইন রয়েছে এই দেশে। একজন ব্যক্তি যখন সম্পত্তির ব্যক্তি মালিকানা অর্জন করার জন্য যখন আপনি নামজারির আবেদনটি করেন, তখন এই আবেদন করার পরে এসিল্যান্ড মহোদয় তখন কিন্তু তহসিলদারদের, নায়েব সাহেবকে, সার্ভেয়ারকে, এদেরকে কিন্তু দায়িত্ব দিয়ে থাকেন যে সম্পত্তি কোন অবস্থাতে আছে, উনি দখলে আছেন কিনা, ওনার সম্পত্তির পরিমাণ কি। নিয়ম হচ্ছে সরজমিনে গিয়ে একজন তহসিলদার বা নায়েব বা একজন সার্ভেয়ার তারা সরজমিনে যাবে, যে সেখানে দেখবে তার সীমানা পিলার কোথায়, কোন কতটুকু সম্পত্তি আছে, তার ডাইন পাশে বাম পাশে পিছনে, মানে চৌহদ্দি বিষয়টা তারা কিন্তু নিশ্চিত করবেন এবং তিনি দখলে আছেন কিনা দেখার পরে তারপরে তিনি একটি প্রতিবেদন সাবমিট করবেন, তারপরে হচ্ছে নামজারি হবে। কিন্তু আমাদের দেশে এগুলি এখন কিন্তু কেউ সরজমিনে যায় না, ওই মৌখিকভাবেই কিন্তু একটি সময় পাস করে। আর কী কারণে সময় পাস করে আপনারা নিজেরাও জানেন, আমিও জানি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার এই যে প্রতিবেদন, সার্ভেয়ারের প্রতিবেদন এবং নায়েব সাহেবের প্রতিবেদন, এই প্রতিবেদন না হলে নামজারি দিতে চায় না। সেজন্য সম্পত্তি আপনার দখলে হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, আর দখলে না থাকলেই নামজারি নিয়ে কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে। তারপরে পাঁচ নম্বরে হচ্ছে আপনার হালনাগাদ যে ভূমি উন্নয়ন কর, যে খাজনা, সে খাজনাটি কিন্তু আপনার পরিশোধ করতে হবে। এখন বিষয় হলো যে নামজারি করলাম না, তাহলে খাজনা পরিশোধ করবো কিভাবে? কারণ আপনার যার নামজারি করা নেই সে তো নামজারি করবে, তো নামজারি করলে তার খাজনা কিভাবে দিবে তিনি? তার খাজনা দিতে হবে অবশ্যই পূর্বের মালিকের নামে খাজনাটি কিন্তু পরিশোধিত করতে হবে। কারণ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, আপনি যখন খাজনা দিতে যাবেন তখন হান্ড্রেড পার্সেন্ট খাজনা কিন্তু তহসিলদার নেবেন, বা অনলাইনে করলেও আপনি খাজনা কিন্তু দিতে পারবেন। যেহেতু আপনার নামে নামজারি নেই, আপনি আপনার নামে কোনো ফাইল ওপেন হয় নাই, আপনাকে নামজারি খতিয়ান দেওয়া হয় নাই, আপনি একক মালিকানা অর্জন করেন নাই, খাজনাটা আপনার নামে আসবে না। সেই খাজনাটা জমা হবে পূর্বের মালিকের নামে, পক্ষে আপনি, এই পক্ষে আপনি ওই খাজনার দাখিলাটা দিয়েই কিন্তু আপনি নামজারির আবেদন করবেন।
সর্বশেষ যে খতিয়ান দেওয়া হয়। আর যাদের নামজারি করা আছে তাদের যদি অন্য কোনো ম্যাপে মানচিত্রে ভুল থাকে, তারপরে আপনার সেটেলমেন্টে দেখা গেল যে আপনার সম্পত্তি নকশার মধ্যে একটু ভুল চলে আসছে, যে কোনো সমস্যা থাকতে পারে। এই সকল সমস্যার জন্য যখন ভূমি অফিসে যাবেন, এই যে পাঁচটা বিষয় বললাম, এই পাঁচটা বিষয় তারা কিন্তু খতিয়ে দেখবে। তাহলে আপনার যে খাজনার যে রসিদ, এই খাজনার রসিদটি যদি তারা দেখে তাহলে কিন্তু তারা বুঝতে পারে যে আপনার সম্পত্তিটি সম্পূর্ণভাবে সঠিক আছে, আপনি প্রতি বছরে খাজনা দিয়ে যাচ্ছেন। আর যদি আপনি খাজনা অফ করে রাখেন তাহলে এই যে সরকার যে বঞ্চিত হচ্ছে তার প্রাপ্তি থেকে, এই প্রাপ্তি থেকে বঞ্চিত হওয়ার ফলে তিন বছর, চার বছর, পাঁচ বছর খাজনা যখন আপনি দিবেন না, তখন এই সম্পত্তি অটোমেটিক তারা কিন্তু খাস খতিয়ানে নিয়ে যায়, তাদের ইচ্ছা মতো তারা খাস খতিয়ানে নিয়ে যায়, আপনাকে নোটিশও দেওয়ার মনে করেন না। এবং এ পর্যন্ত কোনো ব্যক্তি খাজনা পরিশোধ করেন নাই এই মর্মে কেউ কোনো নোটিশ পেয়েছে কিনা আমার জানা নেই, তবে পেলে পেতেও পারেন। এখন তথ্য প্রযুক্তির জামানা, এই জামানায় হয়তো মোবাইলে মেসেজ যেতে পারে, আর আমাদের দেশে অনেকেই মেসেজ আসলে সেই মেসেজগুলি কিন্তু তারা ততটা গুরুত্বের সাথে কিন্তু দেখেও না। সেই জন্যই আপনাকে এই পাঁচটি বিষয়ে ভূমি মন্ত্র ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে ভূমি অফিসগুলি আছে তারা কিন্তু কঠোর নজর দিচ্ছে। আমি সেদিনও একটি তহসিল অফিসে গিয়েছিলাম, দেখলাম সবাই এই বিষয়গুলি নিয়ে যে আপনার সম্পত্তি সরাসরি মালিকানার ইতিহাসটা দেখতেছে, ধারাবাহিক খতিয়ানগুলি ঠিক আছে কিনা সেইগুলি দেখতেছে, আপোষ বন্টননামার দলিল আছে কিনা, সেই আপোষ বন্টননামার দলিল নিয়ে তিনি নামজারির জন্য আবেদন করছে কিনা, খাজনার দাখিলা ঠিকমতো দিচ্ছে কিনা। আপনি নামজারি আবেদন করতে গেলেও আপনার এই কাগজগুলি আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। শুধু ভূমি অফিস না, এই কাগজ কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে এবং জমি দখলে থাকতে হবে। এই বিষয়টি সবাই গুরুত্বের সাথে দেখবেন। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সচেতন করা। আমরা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিও করি না, জাস্ট আপনারা যদি এই ভিডিও দেখে উপকৃত হন এবং সরকারের সংশ্লিষ্ট বিভাগে গিয়ে যদি এই ভিডিও মোতাবেকও যদি আপনারা একটু কাজ করেন, তাহলে দালালের খপ্পরে পড়তে হবে না, দুর্নীতিবাজদের খপ্পরে পড়তে হবে না। নিজের কাজ নিজে করবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।